নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। দু হাজার চব্বিশ সালের মোক্ষদা একাদশী হচ্ছে এগারোই ডিসেম্বর বুধবার। পারণ হচ্ছে পরের দিন সকাল ছটা তিরিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। এই একাদশীতে ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জুরি দ্বারা দামোদর ভগবানের পূজা করতে হয় আর হরিকথার মাধ্যমে রাত্রি জাগরণ করতে হয়। মাহাত্ম্য: একসময় চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি একদিন স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে, আর তা দেখে তিনি বড় বিস্মিত হলেন। পরদিন সকালে উঠে সকল ব্রাহ্মণদের ডেকে বললেন, গত রাত্রিতে আমি এই রকম স্বপ্ন দর্শন করেছি, তা দেখে আমার মন বড় চঞ্চল। এখন আমি কি করি? এমন কোনো যজ্ঞ, ব্রত, দান, ক্রিয়াদি যদি থাকে যার দ্বারা আমার পিতার মুক্তি লাভ করাতে পারি, তা আমার কাছে প্রকাশ করুন। ব্রাহ্মণগণ তখন বললেন, হে মহারাজ, আপনার রাজ্যেই রয়েছে মহর্ষি পর্বতমুনির আশ্রম। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। এই কথা শোনার পর বৈখানস রাজা সকলকে সঙ্গে নিয়ে মুনির আশ্রমে গিয়ে মুনিকে প্রণাম জানিয়ে তার কাছে সব বিবরণ খুলে বললেন। রাজার কথা শুনে কিছুক্ষণ ধ্যানমগ্ন হয়ে পর্বতমুনি বললেন, হে রাজা, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী ছিলেন, আর সেই কারণেই আজকে তার এমন দশা। তবে তুমি যদি এখন তার মুক্তি লাভ করাতে চাও, তার একমাত্র উপায় বলি শোনো। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী যদি তুমি পালন করতে পারো, আর সেই একাদশীর পুণ্যফল যদি তোমার পিতাকে প্রদান করতে পারো, সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। তাই শুনে রাজা সেই তিথির অপেক্ষায় রইলেন এবং যথাসময়ে উপস্থিত হলে সেই মোক্ষদা একাদশী ব্রত সপরিবারে মিলে পালন করলেন এবং সেই পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদানও করলেন। সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন স্বর্গ হতে পুষ্পবৃষ্টি হচ্ছে। পিতার আত্মা বলে উঠল, হে পুত্র, তোমার মঙ্গল হোক। তাহলে যারা যারা এই মোক্ষদা একাদশী পালন করবেন তাদের সর্বপাপ তো নাশ হবেই, সাথে সাথে তারা পিতৃপুরুষকে উদ্ধার করাতে পারবেন। তাই সকলে মোক্ষদা একাদশী পালন করুন। আরও একটি বিশেষ মাহাত্ম্য হল, এই মোক্ষদা একাদশীর দিনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তাই ওই বিশেষ দিনটি গীতা জয়ন্তী হিসাবে পালন করা হয়। জয় গুরু।